রিসেন্টলি একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, বউ তার স্বামীকে লাথি মারতেছে in front of all the people, পাবলিকের সামনে লাথি মারতেছে। আর মেয়েরা কমেন্ট করছে, মেয়ে মানুষ তো আবেগ বেশি তো বুঝতে পারছে না। ও বাবা, আর ছেলে মানুষ মারলে ধর শালাকে, ঢোকা জেলে, চোদ্দ শিখের ভাত খাওয়া। কেন? মেয়েদের বেলায় আসলে পুরুষরাও বেইমানি করে। একটা ছেলে আর একটা মেয়ে তর্ক লাগছে রাস্তার ভেতরে, দোষ কিন্তু মেয়ের, সব অন্যায় ওই মেয়েটার, ছেলে কোনো দোষই নাই। পোলাপান সবগুলো গিয়ে মেয়ের সামনে গিয়ে, হ্যাঁ কি হয়েছে আপু, সব দোষ কিন্তু ছিলেন না, সব দোষ মেয়েটার। ছেলেরাও এগুলো করে বেড়াচ্ছে। কেন? মেয়ের কাছে হিরো হতে চায়, মেয়ের কাছে খুব বেশি সে পাওয়ারফুল দেখাতে চায়। হ্যাঁ, মেয়ের পক্ষে তুমি গুণগান গাও, আমরাও গাই, আমরাও মেয়েদের রাইটস নিয়ে কথা বলি, অধিকার নিয়ে কথা বলি, আর তোমাকে প্রেক্ষাপট বুঝতে হবে কোথায় তুমি কি করছো। একটা মেয়ে স্বামীকে বলতেছে স্বামী আমাকে মারছে, বাট স্বামী গায়ে হাত তুলে নাই। কেন বলছে? মামলা দিবে, মিথ্যা মামলা। আর উকিল একজন পুরুষ, সে জানে যে মেয়েটা মিথ্যাবাদী, তাও জাস্ট কয়েকটা টাকার জন্য সে সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যাকে অ্যাকসেপ্ট করে। ঠিক কিনা বলেন? আপনি স্বামীকে অসম্মান করবেন, স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করবেন, আর স্বামী আপনাকে বসায় বসায় ললিপপ খাওয়াবে? হ্যাঁ, অসম্ভব, এটা সম্ভবই না। মজা করে বলছি, বাট কথা সত্য। স্বামীকে অসম্মান করে কোনো মেয়ে সুখী হয়েছে, কোনো মেয়ে সংসার করতে পেরেছে, এই নজির, এই ইতিহাস পৃথিবীতে কেউ দেখাতে পারবে না। ঠিক কিনা বলেন? সংসার টিকলেই সংসার হয় না, সংসারে সুখ থাকতে হয়। সংসার টিকলেই সংসার হয় না, সংসারে শান্তি থাকতে হয়। সংসার টিকলেই সংসার হয় না, সংসারে বিশ্বাস থাকতে হয়। As a wife, you must have to give respect to your husband. You must have to respect your husband from your heart. একজন মেয়ে হিসেবে প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে স্বামীকে সম্মান করা। একজন স্বামী সব সহ্য করতে পারে, বাট বউ তাকে অসম্মান করে কথা বলবে, ক্রিটিসাইজ করে কথা বলবে, একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারে না। ঠিক কিনা বলেন? Must have to respect your husband. মাথায় রাখবেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা বলছেন পুরুষরা হচ্ছে নারীদের উপরে দায়িত্বশীল অভিভাবক, আর যে অভিভাবক হবে আমার, তাকে আমি অসম্মান করব না সম্মান করব? সম্মান করতে হবে। অতএব প্রথম কাজ সম্মান করবেন। অসম্মান যেদিন করে ফেললেন, বুঝে নেবেন সম্পর্ক ডাউন হচ্ছে, নামতেছে। আর আমাদের দেশ এত খারাপ, স্বামী অসম্মান করলে কুলাঙ্গার, এক নাম্বার বদমেজাজ, খারাপ আর খারাপ। আর স্ত্রী খারাপ ব্যবহার করলে, স্ত্রী বাজে ব্যবহার করলে, অসম্মান করলে মুডসুইং হয়েছে, মেয়ে মানুষ তো একটু হতেই পারে। আজীব কথা কেন রে ভাই, এই এই দ্বিমুখী আচরণ কেন? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীকে সম্মান করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।